আসসালামু আলাইকুম। মানিব্যাক গ্যারান্টিতে অরিজিনাল চামড়ার জুতা। হ্যাঁ ভিউয়ার্স, আপনি ঠিকই শুনেছেন। আমাদের কোনো প্রোডাক্ট আপনি যদি এক মাস ব্যবহারের পরেও প্রমাণ করতে পারেন প্রোডাক্টটি চামড়া ছিল না, তাহলে সম্পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে। এই চ্যালেঞ্জে আমরা সারা দেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এটি আমাদের ব্র্যান্ডের লোগো। আমাদের ব্র্যান্ডের লোগোযুক্ত যে কোনো প্রোডাক্টই থাকবে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়ার নিশ্চয়তা। যদি প্রোডাক্টটি আপনি চামড়া নয় প্রমাণ করতে পারেন, প্রোডাক্টটি বিনামূল্যে রেখে দেবেন, সেই সাথে দেওয়া হবে এক লক্ষ টাকা জরিমানা। লেদারের সাথে সেলাই করা রয়েছে সোলের, তাই পেস্টিং খোলার ভয় নেই। শতভাগ জেনুইন চামড়ার নিশ্চয়তা থাকবে প্রত্যেকটি প্রোডাক্টে। দেখেন প্রোডাক্টটি ফায়ার টেস্ট করা হচ্ছে। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। প্রোডাক্ট হাতে নিয়ে চেক করে তারপর টাকা পরিশোধ করবেন। প্রোডাক্ট পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করে দেবেন। যদি চামড়া নাই প্রমাণ করতে পারেন, বিনামূল্যে রেখে দেবেন, কোনো টাকা দিতে হবে না। সাথে থাকবে ফ্রি এক্সচেঞ্জ সুবিধা, অর্থাৎ যদি আপনার সাইজের ছোট বড় হয়ে যায় সেক্ষেত্রে প্রথমবার ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দেবেন, পরবর্তীতে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না, পরবর্তীতে ডেলিভারি চার্জ আমরা দিয়ে দিব। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপর টাকা পরিশোধ করবেন। এই প্রোডাক্টগুলির রেগুলার মূল্য ষোলোশো নব্বই টাকা, অফার মূল্য অনলি তেরোশো পঞ্চাশ টাকা। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় এই আইটেমগুলি পেয়ে যাবেন। এই জুতাগুলো আপার লাইনিং ফুটবেড, তিনটি পশমই থাকবে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়া। দেখতে পাচ্ছেন নাইস ডিজাইন, নতুন এসেছে প্রোডাক্টগুলি। প্রত্যেকটা প্রোডাক্ট রাবার সোল, আপনি ফোল্ড করতে পারবেন, ইনশাল্লাহ সোল ভেঙে যাবে না। শতভাগ জেনুইন চামড়া থাকবে। প্রত্যেকটি প্রোডাক্টে থাকবে সিক্স মান্থের ওয়ারেন্টি। সিক্স মান্থের ভিতরে চামড়া ফেটে গেলে সম্পূর্ণ নতুন দেওয়া হবে। এই প্রোডাক্টগুলির সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত। রাবার সোল ফোল্ড করতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে টাকা পরিশোধ করবেন। প্রোডাক্ট পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করে দেবেন। যদি প্রোডাক্টটি রেক্সিন প্রমাণ করতে পারেন বিনামূল্যে রেখে দেবেন, সেই সাথে এক লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। সেই সাথে থাকবে ফ্রি এক্সচেঞ্জ সুবিধা, অর্থাৎ যদি সাইজে ছোটো বড় হয় সেক্ষেত্রে দ্বিতীয়বার আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না। প্রথমবার ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দেবেন, পরবর্তীতে ডেলিভারি চার্জ আমরা দিব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সফট, খুবই সফট একটি প্রোডাক্ট। আপনি সোল ভাঁজ করে ফেলতে পারবেন। এই প্রোডাক্টটির দুইটি কালার দেওয়া যাবে এবং এটির অফার মূল্য অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা এই আইটেমগুলি পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়া নিশ্চয় থাকবে প্রত্যেকটি প্রোডাক্টে। যেহেতু হান্ড্রেড পার্সেন্ট চামড়া, দীর্ঘক্ষণ ব্যবহারে আপনার পা ঘেমে যাবে না বা পায়ে কোনো দুর্গন্ধ হবে না। আপনাকে দেবে সর্বোচ্চ আরামের নিশ্চয়তা। খুবই নরম সোল, দেখেন সোলগুলো ভাঁজ করে দুমড়িয়ে মুচড়ে ফেলতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। অর্ডার কনফার্ম করতে প্রোডাক্টে একটি স্ক্রিনশট নিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করুন। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ।